তো আমার একটা শ্রদ্ধা ছিল র্যাবের প্রতি, যে না এরা হয়তো কোনো আলতু ফালতু কাজ করে না, এরা হয়তো কোনো বানোয়াট কোনো কাজ করে না।
আমার একটা শ্রদ্ধা এরা হয়তো বাংলার কোনো কাজ করে না।
ও আল্লাহ, এখন দেখি কি জানেন, আমাকে আতাইকুলা থেকে নিয়ে বারো দিন গুম রাখার পরে আবার অন্য একটা জেলায় ঝিনাইদহ, যেখানে আমি আমার জীবনে কোনোদিন যাইও নাই, যখন আমাকে ওইখানে নিয়ে যায় আমাকে বলে কি, ইয়াকুব আমি তো জানি তুমি নির্দোষ, তোমাকে তো আমরা এই বারো দিন ধরে তদন্ত করলাম, তেমন কিছু পেলাম না, আমাদের উচিত তোমাকে বাড়িতে ফিরায় দেওয়া, কিন্তু এখন যদি তোমাকে বাড়িতে ফিরায় দেই তাহলে আমাদের লাভটা কি হলো, আমাদের লাভটা কি হলো?
দেখি কি জানে, আতাইকুলা থেকে নিয়ে বারো রাখার পরে আবার অন্য একটা জেলায় ঝিনাইদহ, যেখানে আমি আমার কোনোদিন যাইও নাই, ওইখানে নিয়ে যায়, আমাকে বলে ইয়াকুব আমি তো জানি তুমি নির্দোষ, তোমাকে তো আমরা এই বারো দিন কিছু পেলাম না, আমাদের উচিত তোমাকে বাড়িতে ফিরাই দেওয়া, তোমাকে বাড়িতে ফিরাই দেই তাহলে আমাদের লাভটা কি হলো? আমাদের লাভটা কি হলো?
এই জন্য ওইখান থেকে দেখলো কোন প্রশাসন বা কোন ব্যক্তির পদোন্নতি, কোন স্যারের পদোন্নতি দরকার, তার কাছে সুন্দর করে পাঠাই দিল, যাও।
এই জন্য ওইখান থেকে দেখলো কোন বা কোন ব্যক্তির স্যারের পদোন্নতি দরকার, তার কাছে দিল, যাও।
ওইখানে নেওয়ার পরে রাতের আধারে ঢাকা থেকে, বুঝছেন না, ঢাকা থেকে আমাকে রাখছিল কোন জায়গায় সেটা আমি জানি না, শুধু এতটুকুন আমি জানি যে ওই জায়গা থেকে শুধুমাত্র বিমান উঠানামার শব্দ ব্যতীত আমি আর কোনো শব্দ পাইনি,
নেওয়ার পরে রাতের আধারে ঢাকা থেকে, ঢাকা থেকে কোন জায়গায় সেটা আমি জানি না, তখন আমি জানি ওই জায়গা থেকে শুধুমাত্র বিমান শব্দ আমি আর কোনো শব্দ পাইনি,
আর কোনো শব্দ আমি পাইনি।
আর কোনো শব্দ আমি পাইনি, শুধু ঘন্টায় ঘন্টায় বিমান ওঠে নামে, বিমান ওঠে নামে, এইভাবে আমাকে রাখছিল বারো দিন।
শুধু ঘন্টায় ঘন্টায় বিমান ওঠে নামে, বিমান ওঠে নামে, এইভাবে আমাকে ওইখানে রাখছিল বারো দিন। তো তারপরে ওইখান থেকে নিয়ে ওইখানে গেল, যাওয়ার পরে একটা ভাঙা ঘরের মধ্যে নিয়ে আমার মতো আরো দুইজনকে কোন জায়গা থেকে যেন নিয়ে আসছিল, বুঝছেন না।
তো তারপরে ওইখান থেকে নিয়ে ওইখানে যাওয়ার পরে ঘরের মধ্যে নিয়ে আমার মতো আরো জায়গা থেকে যেন নিয়ে আসছিল, বুঝছেন?
একটা কথা মনে রাখবেন, যাদেরকে একবার আয়না ঘরে ঢুকায় তারা যদি কোনো আপনার রাষ্ট্রদ্রোহী বা হচ্ছে আপনার কোনো সাংগঠনিক কোনো কাজ কামের সঙ্গে জড়িত থাকে, তাদেরকে আর কোনোদিন বের করে না।
একটা কথা মনে রাখবেন, আয়না ঘরে ঢুকে তারা যদি কোনো আপনার রাষ্ট্রদ্রোহী আপনার সাংগঠনিক কোনো কাজ কামের সঙ্গে জড়িত থাকে, তাদেরকে আর আপনারা দেখেন নাই বছর পার হয়ে গেছে, তারপরে বের হলে এবার সরকার পতনের পর এতদিন হয়ে যাবে, দিলে মারা যাবে, তাদেরকে কখনো বের করে তাদেরকেই বের করে যারা নির্দোষ,
আপনারা দেখেন নাই দুই বছর পাঁচ বছর পার হয়ে গেছে, তারপরে বের হলে এবার এই যে সরকার পতনের পর এতদিন হয়ে যাবে, তিলে তিলে মারা যাবে, তাদেরকে কখনো বের করবে না। তাদেরকেই বের করে যারা নির্দোষ, যে একদম নিয়ে মামলা দিয়ে দিয়ে দেয় যেন ওরা জামিন করে বের হয়ে যেতে পারে।
নিয়ে মামলা দিয়ে দিয়ে দেয়, যেন ওরা জামিন করে বের হয়ে যেতে পারে।
তো যেটা বলতেছিলাম, আমার উপরের এই মিথ্যার একটা উপমা আপনাদেরকে দিচ্ছি, এরকম অসংখ্য হয়েছে।
যেটা বলতেছিলাম, আমার উপরে এই মিথ্যার একটা উপমা আপনাদেরকে দিচ্ছি, এরকম অসংখ্য হয়েছে।
ওইখান থেকে নিয়ে ঝিনাইদহ নিয়ে চলে গেল,
ওইখান থেকে নিয়ে ঝিনাইদহ নিয়ে চলে গেল,
আপনার কি বলে ফরিদপুর ওই দিক দিয়ে নিয়ে নতুন সেতু হয়েছে পদ্মা সেতু, পদ্মা সেতুর উপর দিয়ে নিয়ে নিয়ে গেল।
আপনার কি ওই দিক দিয়ে নিয়ে নতুন সেতু পদ্মা সেতু, পদ্মা সেতুর উপর দিয়ে নিয়ে নিয়ে গেল।
নিয়ে যাওয়ার পর ওইখানে গিয়ে ওই যে ভাঙা ঘরের মধ্যে নিয়ে তারপর চোখ খুললো।
যাওয়ার পর ওইখানে গিয়ে ভাঙা ঘরের মধ্যে নিয়ে তারপরে চোখ খুললো।
হাতে তখনও হ্যান্ডকাপ, বারো দিন হাতে হ্যান্ডকাপ, চোখে চোখে এই যে আপনার কালো আপনার কাপড় বাঁধা, একটা দিনের জন্য হ্যান্ডকাপ খোলে নাই, একটা মুহূর্তের জন্য চোখ খুলে দেয় নাই।
হাতে বারো দিন হাতে হ্যান্ডকাপ, চোখে আপনার কালো কাপড় বাঁধা, হ্যান্ডকাপ খুলে একটা মুহূর্তের জন্য চোখ খুলে দেয় নাই।
ওইখানে নেওয়ার পরে ওরা চিল্লা পাল্লা শুরু করলো, এ ধর ধর, পালাইলো পালাইলো।
নেওয়ার পরে ধর ধর পালাইলো পালাইলো, এরকম করে কিসের জন্য?
কি ব্যাপার, এটা খুব করে কিসের জন্যে?
আমি ওই সময় ধারণা করছি আমার জীবনের শেষ দিন।
আমি ওই সময় ধারণা করছি আমার জীবনের শেষ দিন।
আমার মনের মধ্যে একেবারে স্পষ্ট যে আজকেই আমার জীবনের শেষ দিন, আমি হয়তো আর জীবনে বাঁচতে পারবো না।
আমার মনের মধ্যে একেবারে স্পষ্ট আজকেই আমার জীবনের শেষ দিন, আমি হয়তো আর জীবনে বাঁচতে পারবো না।
মুখের মধ্যে কালেমা পড়লাম, আল্লাহকে ডাকতেছি যে আল্লাহ, যেহেতু তুমি নিয়েই যাচ্ছ, তোমার সাথে দেখাই হবে।
মুখের মধ্যে কালেমা পড়লাম, আল্লাহ দেখাই হবে।
লাস্ট বাবা মায়ের কথা খুবই মনে পড়লো, খুব মনে পড়লো।
লাস্ট বাবা মায়ের কথা খুব খুব মনে পড়লো,
যত অল্প বয়সে বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছি, বাবা মার আর সন্তানাদি নাই, এরকম একটা পরিস্থিতি।
বয়সে বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছে, বাবা মার আর সন্তান এরকম একটা পরিস্থিতি।
তো এরকম ধর ধর পালালো পালালো, আমি তো ভাবছি আমাকে ক্রস দিয়ে দিবে, র্যাবের কাজই তো এটা, এরকমই তো করে, আপনারা শোনেন না এর আগে।
এরকম ধর আমাকে ক্রস দিয়ে র্যাবের কাজই শোনেন না এর আগে।
তো তারপরে এরকম করতে করতে কয়েকজন লোক আগায় আসলো, এই কি হয়েছে এখানে, চিল্লাপাল্লা কেন করে?
তো তারপরে এরকম কয়েকজন লোক আগে আসলো, এই কি চিল্লাপাল্লা কেন করে, চিল্লাপাল্লা কেন করে?
তো চিল্লাপাল্লা কেন করে? এদেরকে এই জায়গা থেকে ধরলাম, এদেরকে এই জায়গা থেকে ধরলাম।
এদেরকে এই জায়গা থেকে ধরলাম, এদেরকে জায়গা থেকে ধরলাম।
এই তোমরা স্বাক্ষর দাও, তোমরা তো দেখলে ধরলাম, হ্যাঁ আমরা দেখছি, এই স্বাক্ষর দাও।
এই তোমরা স্বাক্ষর দাও, তোমরা তো দেখলে ধরলাম, হ্যাঁ আমরা এই স্বাক্ষর মামলার বাদী মামলা হয়ে গেল।
মামলার বাদী মামলা হয়ে গেল। আমরা কি করতেছিলাম?
কি করতেছিলাম আমরা?
আমরা গোপনে মিটিং করতেছিলাম। বারো দিন গুম থাকার পরে আয়নাঘর থেকে বের হয়ে ঝিনাইদহ নিয়ে আমরা পুলিশের সাথে নয়, র্যাবের সাথে মিটিং করতেছিলাম, প্রশাসনের সাথে মিটিং করতেছিলাম।
করতেছিলাম বারো দিন বের হয়ে দাঁড়িয়ে পুলিশের র্যাবের সাথে মিটিং করতেছিলাম, প্রশাসনের সাথে মিটিং।